নিরাপত্তাজনিত কারণে টি২০ বিশ্বকাপ খেলতে ভারত যাবে না বাংলাদেশ। এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে আইসিসিকে জানিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি স্পষ্ট করে বলেছে, যদি শ্রীলঙ্কার ভেন্যুতে ম্যাচ আয়োজন করা হয় তাহলে বাংলাদেশ বিশ্বকাপ অংশ নেবে, অন্যথায় ভারতে গিয়ে খেলার প্রশ্নই ওঠে না। তবে এই অবস্থানের পর আইসিসি বাংলাদেশকে বাদ দিয়ে বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার আকাশ চোপড়া। এক টিভি আলোচনায় তিনি বলেন, বাংলাদেশের মতো ছোট দল এত সাহস কোথায় পাচ্ছে? তারা ভারতকে অনিরাপদ দেশ বলছে, এই সাহস তারা পায় কোথা থেকে? ভারতের সাহায্য ছাড়া বাংলাদেশ ক্রিকেট বা অর্থনীতি চলতেই পারে না। বেশি বাড়াবাড়ি করলে বাংলাদেশকে আজীবনের জন্য ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হবে। আকাশ চোপড়ার এই মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা। অনেকেই একে ক্রিকেটের বাইরের বক্তব্য বলে আখ্যা দিচ্ছেন, আবার কেউ কেউ বলছেন এটি পুরো বিষয়টিকে আরও জটিল করে তুলেছে। এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনও তাদের অবস্থানে অনড়। বিসিবির দাবি, এটি রাজনৈতিক বা আবেগের সিদ্ধান্ত নয়, পুরোপুরি নিরাপত্তা ও মর্যাদার প্রশ্ন। সব মিলিয়ে বাংলাদেশ, আইসিসি, ভারত এই তিনটি দেশের মধ্যে টি২০ বিশ্বকাপ ঘিরে উত্তেজনা এখন চরমে। আগামী কয়েকদিনে পরিস্থিতি কোন দিকে গড়ায় এটি এখন দেখার বিষয়।